আসসালামু আলাইকুম গাইজ, সামনে যে উঁচু বিল্ডিংটি দেখছেন সেটি যশোর জাবির ইন্টারন্যাশনাল হোটেল। পাঁচই আগস্ট সরকার পতনের মধ্য দিয়ে যশোরে জাবির হোটেল ইন্টারন্যাশনালে ভয়াবহ এক অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছিল। বর্তমান সময়ে হোটেলটি কোন অবস্থায় রয়েছে সেটি আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাতে চলেছি। আমি হোটেলটির সামনে ও পিছনে দুই দিকের ভিডিও ধারণ করেছি। বর্তমানে এটির সকল কার্যক্রম বন্ধ রয়েছে। কাছ থেকে দেখুন বিল্ডিংটির বর্তমান দৃশ্য। সেদিনের ঘটনাটি যারা যারা দেখেছিলেন তারা অন্তত এটুকু জানেন যে এটি একটি সিনেমার মতো ধারণ করেছিল। সো গাইজ, ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।